বিহারের সবচেয়ে কম বয়সী বিধায়ক কে এই তরুণী? বিহারের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বিজেপি প্রার্থী ও জনপ্রিয় তরুণ শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী মৈথিলী ঠাকুর জয়ী হয়েছেন। আলীনগর আসনে তিনি রাষ্ট্রীয় জনতা দলের আরজেডি প্রার্থী বিনোদন মিশ্রকে প্রায় এগারো হাজার ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। মাত্র পঁচিশ বছর বয়সে মৈথিলী ঠাকুর এই নির্বাচনে বিহারের সবচেয়ে কম বয়সী বিধায়ক হিসেবে পরিচিত হয়েছেন। জয়ের পর সংবাদ সংস্থা এএনআইকে তিনি বলেন, এটি আমার কাছে স্বপ্নের মতো। আমি আমার এলাকার ঘরের মেয়ে হিসাবেই মানুষের পাশে থাকতে চাই। এখন আমার পুরো মনোযোগ আলীনগরের উন্নয়নের দিকে। সঙ্গীত জগতে দীর্ঘদিন ধরে সক্রিয় থাকা মৈথিলী নির্বাচনের কয়েক সপ্তাহ আগে বিজেপিতে যোগ দেন। তিনি দু হাজার সালে পঁচিশ জুলাই বিহারের মধুবানীতে জন্মগ্রহণ করেন। বাবা ও দাদার কাছ থেকে শাস্ত্রীয় ও লোকসঙ্গীত শিক্ষা গ্রহণ করেছেন। দু হাজার সতেরো সালে তিনি T V reality show Rising Star এ রানার আপ হন এবং সামাজিক মাধ্যমে শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশনার জন্য ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। Mohammad Jamil Hossain, Borendro news.